আসসালামু আলাইকুম। Calculus1 অধ্যায় 14 এর চতুর্থ লেকচারে তোমাদেরকে স্বাগতম। আজকে উদাহরণ 13 এর ম্যাথটা সলভ করব। এই ম্যাথটা সলভ করার ক্ষেত্রে এখানে যে পাইকারি সূত্রটা লাগে, অধ্যায়ের যে পাইকারি সূত্র আছে, এই সূত্রটা আমি এখানে লিখছি, ইন্টিগ্রেশন অফ ইউভি ডিএক্স এর সূত্র। তো চলো এটা সলভ করি। তো দেখো এইখানে ম্যাথটা কি আছে, লন, আবার এটা হচ্ছে ln ln x by x। তো এখানে ভিতরে দেখো লন এক্স আছে, যে লনের ক্ষেত্রে লনের যে এটা আছে এটা হচ্ছে লন এক্স আছে। তো এটাকে আমরা ধরবো, ধরে ম্যাথটা করব, না হলে তোমার ওইভাবে যে সূত্রটা প্রয়োগ করো তাহলে একটা ঝামেলা হয়ে যাবে। এই জন্য ভিতরে যে লন এক্সটা আছে এটা একটু ধরে করলে ভালো হয়। তো চলো এটা ধরি লন এক্স সমান, আচ্ছা লন এক্স সমান জেড ধরবো, ঠিক আছে, লন এক্স সমান জেড ধরবো। তুমি শুধু এই ম্যাথগুলো করতে থাকবা, ঠিক আছে। ধরে লন এক্স সমান জেড। এখন আমি কি বলছিলাম যে ইন্টিগ্রেশনের ক্ষেত্রে যখন আমরা ধরবো, ধরলেই এটাকে অন্তরীকরণ করে ফেলতে হবে। তো লন এক্স সমান জেড ধরছি, এটাকে অন্তরীকরণ করে ফেলতে হবে। তাহলে লন এক্স এর অন্তরীকরণ কি হবে? লন এক্স এর অন্তরীকরণ কি হবে? লন এক্স এর অন্তরীকরণ হচ্ছে 1 বাই এক্স ডিএক্স, ঠিক আছে। লন এক্স এর অন্তরীকরণ হচ্ছে 1 বাই এক্স ডিএক্স, আর জেড এর অন্তরীকরণ হচ্ছে ডিজেড। এটা তো বুঝো। যদি এই জায়গাটা এইভাবে এখানে ডিএক্স কেন ডিজেড কেন এই জিনিসটা যদি তোমরা না বুঝো, আমি একটু বিস্তারিতভাবে বুঝাই। লন এক্স এর ddx of ln x, আর এখানে কি আছে লন এক্স, আর জেড কে আবার কি করতে হবে ddx of DZ. মানে আমরা হচ্ছে ডি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব দুইটাকে। তো অন্তরীকরণ করলে কি হবে, যে লন এক্স এর অন্তরীকরণ হচ্ছে 1 বাই এক্স, ঠিক আছে, এটা কিন্তু 1 বাই এক্স হয়ে গেছে। আর এইখানে দেখো, আর এই পাশে কি আছে ডিডি এক্স অফ এক্স এর সাপেক্ষে জেড এর অন্তরীকরণ কিন্তু এটাই থাকে। তো এখানে যে ডিএক্সটা আছে আমি ওই পাশে নিয়ে গেলে কি হবে, এখানে চলে আসবে, আর এখানে শুধু ডিজেডটা থাকে। তো এটা হচ্ছে তোমার মেইন নিয়মটা হচ্ছে এটা, মানে ডিএক্সটা এই পাশে আসে, এটার অন্তরীকরণ হচ্ছে এই যে 1 বাই এক্স, এটারটা আমি 1 বাই এক্স লিখছি, আর এখানে যে নিচে যে ডিএক্সটা আছে ওইভাবে গুণ করে দিলে এখানে ডিএক্সটা চলে আসে, আর এখানে ডিজেডটা থাকে। এটা হচ্ছে অন্তরীকরণের মূল নিয়ম, ঠিক আছে। এখন তো এটা হচ্ছে ধরলাম যে লন এক্স জেড, আর এটা হচ্ছে এটা। তো এখন তুমি মানটা বসাই দাও, যে লন এক্স এর জায়গায় জেড বসাবা, লন এক্স এর যে লন এক্স এর জায়গায় কি বসাবা, জেড বসাবা। তো বসাও ইন্টিগ্রেশন অফ লন, এই যে এটা এ লন লিখলাম, তারপর এটার ভিতরে কি লিখবো, জেড লিখবো। তারপর দেখো এই যে এখানে কি আছে 1 বাই এক্স ডিএক্স, এটা কি 1 বাই এক্স ডিএক্স না? দেখো তো এই যে ডিএক্স বাই এক্স না, এই যে ডিএক্স বাই এক্স না, এই জায়গাটা ডিএক্স বাই এক্স মানে কি ডিজেড, তো এখানে লিখতে পারি ডিজেড। তো এটা হচ্ছে আমাদের সূত্র পড়ে গেছে। তো আমি তোমাকে এখানে কিন্তু বুঝাইছিলাম প্রথম লেকচারে এই জিনিসটা একটু বুঝাইছিলাম। তো এটা কিভাবে করবা, এটাকে একটু ভেঙে লিখতে হবে, কারণ ইন্টিগ্রেশন অফ লন জেড এর কোনো সূত্র নাই। এটাকে একটু ভেঙে লিখবা, লন জেড তারপরে 1 ইন্টু ডিজেড। তো এখন দেখো আমি তোমাকে বুঝাইছি যে লিয়েট নিয়ম যে রুলসটা আছে লিয়েট, এই রুলসটা তুমি প্রয়োগ করবে এখানে, যে আমার যদি ইউভি এর সূত্রটা প্রয়োগ করতে গেলে, তো লন জেড হচ্ছে এটা। তো এখানে লন জেডের এই যে ইউভি এর সূত্র, একটা হচ্ছে ইউ একটা হচ্ছে ভি না, তো এখানে লন জেডের লন জেডটা হচ্ছে তোমার ইউ ধরবো, এটা হচ্ছে ভি ধরবো। কেন? এই যে লিয়েট নিয়ম অনুযায়ী এল এর হচ্ছে লগারিদম, I হচ্ছে ইনভার্স, এ হচ্ছে এলজেব্রিক। তো লিয়েটের এল হচ্ছে লগারিদম, মানে যেটা আগে থাকবে সেটাকে ইউ ধরতে হবে। তো কে আগে আছে? লগারিদম ফাংশনটা না, এই যে লগের যে ফাংশনটা এটা কিন্তু আগে আছে। তো লন জেডটা হচ্ছে ইউ ধরবো আর এটা হচ্ছে ভি ধরবো। তো এখন তুমি এই সূত্রটা প্রয়োগ করো। তো প্রথমে কি হবে? প্রথমে ইউ হবে, ইউকে লন জেড ঠিক থাকবে, তারপর ইন্টিগ্রেশন অফ ভি ডিজেড, যে ভি ডিজেড মানে কি? শুধু ডিজেড, মানে ওয়ান ডিজেড যে কথা ডিজেড এক কথাই। তারপরে ইন্টিগ্রেশন সাইন, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে dd x of u, sorry এখানে এক্স না, এক্স না, আমরা জেড এর সাপেক্ষে যেহেতু অন্তরীকরণ করা হচ্ছে, জেড এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করা হচ্ছে, তার মানে জেড এর সাপেক্ষে এটার অন্তরীকরণ করতে হবে। তো ডিডি জেড অফ কে you না লন জেড, সূত্রটা দেখবা আর প্রয়োগ করবা। তারপরে এখানে কি হবে? ডিজেড, এখানে ডিজেড, আমরা এখানে ডিরেক্ট সূত্রটা প্রয়োগ করছি। তারপর দেখো লন জেড যেভাবে আছে সেভাবে রাখলাম। তারপরে ডিজেড এর ইন্টিগ্রেশন অফ ডিজেড মানে কি? ইন্টিগ্রেশন অফ ডিজেড মানে শুধু জেড, এটা কিন্তু সূত্র, ডাইরেক্ট সূত্র, মাইনাস ইন্টিগ্রেশন অফ কি হয়, এই যে ইন্টিগ্রেশন অফ, এই যে এটা এখানে তোমার ভিতরে কি করতে হবে, এই যে dd z of ln z, dd z of ln z, এটা ডিফারেন্সিয়েট করতে হবে, অন্তরীকরণ করতে হবে। লন জেড এর অন্তরীকরণ হচ্ছে 1 by z, 1 by z into, তারপরে ডিজেড এর অন্তরীকরণ, এটা তো ইন্টিগ্রেশন, ডিজেড এর ইন্টিগ্রেশন কি হবে? ডিজেড এর ইন্টিগ্রেশন হচ্ছে জেড, ঠিক আছে, ডিজেড এর ইন্টিগ্রেশন হচ্ছে জেড, ডাইরেক্ট সূত্র। তারপরে এই যে ডিজেডটা বসাই দিলাম। এখন দেখো জেড জেড কাটা যায়, তো এখানে কি থাকে, এখানে জেডটাকে নিয়ে আসি, z into z minus, তারপরে ইন্টিগ্রেশন অফ শুধু ডিজেড থাকে, ঠিক আছে। এরপর দেখো তারপরে জেড লন জেড যেভাবে আছে সেভাবে রাখলাম, মাইনাস ডিজেড মানে কি জেড প্লাস সি, এটা কিন্তু হয়ে গেছে। এখন আমরা তো ধরছি তাই না, এই যে জেড মানে কি, জেড মানে হচ্ছে লন এক্স, জেড মানে কি লন এক্স, এই যে জেড এর জায়গায় মানটা বসে দিতে হবে, যেহেতু মান ধরছি, যে মানটা ধরছি ওইটা এখানে আবার ফেরত দিয়ে দিতে হবে। জেড মানে কি লন এক্স, এখানে লন এক্স লেখো, লন এক্স ইন্টু আবার লন জেড, এই যে লন লিখলাম, জেড মানে কি লন এক্স, লন এক্স, ঠিক আছে, ln x into ln x minus z, এই যে জেড মানে কি, জেড মানে হচ্ছে লন এক্স, ঠিক আছে, লন এক্স প্লাস সি। তুমি এটা কমন নিতে পারো, লন এক্স কমন নিতে পারো, লন এক্স কমন নিলে এখানে ভিতরে কি থাকে লন, সেকেন্ড ব্র্যাকেট দিতে পারো, ln x minus 1 plus c, এটা হচ্ছে তোমার আনসার। এখন দেখো উদাহরণ 16 যে ম্যাথটা আছে, আমি উদাহরণ 14টা করাইতেছি না, কারণ উদাহরণ 14 এর যে ম্যাথটা করাইতে গেলে একটা সূত্র লাগে, সেই সূত্রের বিস্তারিত পরবর্তীতে এক ভিডিওতে আমি ব্যাখ্যা সহ উদাহরণ 14-এর সাথে যে ম্যাথগুলো সংশ্লিষ্ট যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো আমি করাবো ইনশাল্লাহ। তো উদাহরণ 16টা দেখো, ln x plus one by root over x plus one dx এর মান নির্ণয় করো। তো এই ম্যাথটা করার ক্ষেত্রে তোমাকে কয়েকটা সূত্র একটু মনে রাখতে হবে কষ্ট করে। এই সূত্রগুলো একটু দেখো, এই যে ইন্টিগ্রেশনের সূত্র, আমি বলছিলাম যে ম্যাথগুলো করানোর আগে বেসিক পড়াবো, যে যে সূত্রগুলো লাগে সেই সূত্রগুলো তোমাদের একটু জানতে হবে। এই যে এই তিনটা সূত্র তোমরা জানবে, এই তিনটা সূত্র একসাথে পড়বা, ঠিক আছে? তো দেখো আমি তিনটা সূত্র একটু বিস্তারিত বলি। দেখো integration of f prime of x by f function of x, মানে জিনিসটা হচ্ছে কি, নিচেরটাকে, এটা ভগ্নাংশ আকারে আছে, নিচেরটাকে যদি অন্তরীকরণ করে উপরেরটা পাওয়া যায়, দেখো ফাংশন অফ এক্স এর অন্তরীকরণ কি এফ প্রাইম অফ এক্স না, এই যে এটার অন্তরীকরণ রূপটা কিন্তু এফ প্রাইম অফ এক্স দ্বারা প্রকাশ করা হয়। তো নিচেরটাকে অন্তরীকরণ করলে যদি উপরেরটা পাওয়া যায় তাহলে মান হবে কি লন নিচেরটা, লন দিয়া নিচেরটা বসাই দিব, ঠিক আছে, ঠিক আছে। তারপর দুই নাম্বারটা সূত্রটা হচ্ছে দেখো উপরে নিচেরটা ফাংশন অফ এক্স ছিল, কিন্তু এই যে ফাংশন অফ এক্সটা রুট ওভার আকার আছে, মানে এখন দেখো এই নিচেরটাকে রুট ওভারের ভিতরেরটাকে যদি অন্তরীকরণ করে উপরেরটা পাওয়া যায় তাহলে সূত্র হবে টু দিয়া নিচেরটা, টু দিয়া নিচেরটা, ঠিক আছে, টু দিয়া নিচেরটা। আর হচ্ছে লন দিয়া নিচেরটা ছিল, লন দিয়া নিচেরটা ছিল, যখন তোমার রুট ওভার থাকবে তখন টু দিয়া নিচেরটা, ঠিক আছে। তিন নম্বর সূত্রটা হচ্ছে, তিন নম্বর সূত্রটা দেখো এফ প্রাইম অফ এক্স এর সাথে এই যে রুট ওভারের ভিতরে যেটা, এটা কিন্তু ভগ্নাংশ আকারে ছিল ওই সময়, আর এখানে গুণাকার আছে, ঠিক আছে, এটা ভাগ আকারে ছিল, এখানে গুণাকার আছে। এই যে এটা রুট ওভারের ভিতরটা অন্তরীকরণ করে যদি বাইরেরটা পাওয়া যায় তাহলে এটার মানটা হবে কি 2/3 ফাংশন অফ এক্স, এই যে ফাংশন অফ এক্স 3/2, এই যে এখানে যেটা আছে এটা উল্টায় যাবে আর কি, এখানে 3/2 থাকলে 2/3 হয়ে যাবে, এটা প্লাস সি হবে। তো এই তিনটা সূত্র একসাথে মনে রাখার ট্রাই করবা, ঠিক আছে। তো এখন ম্যাথটা করবো যেটা, এর দুই নাম্বার সূত্রটা কাজে লাগবে। দেখো দুই নাম্বার সূত্রটা একটু তাকাইলে দেখবা যে দুই নাম্বার সূত্রটা কাজে লাগবে, আমি একটু দেখাই। আচ্ছা ম্যাথটা করি, দেখো এটা একটু আমি ভেঙে ভেঙে করি, এটা একটু ভাঙি, ঠিক আছে। তো ভাঙলে কি হবে, এই যে দেখো উপরেরটা ln x plus one, ln x plus ওয়ানটা লিখলাম ইন্টু গুণাকারে লিখতেছি এক্স প্লাস ওয়ান, ঠিক আছে, ডিএক্স। তো এখন তুমি একটু খেয়াল করো, এই যে এটা কিন্তু এখন আমাদের দুইটা রাশিতে ভাগ হয়ে গেছে, একটা এটা একটা রাশি, এটা একটা রাশি, দুইটা রাশিতে গুণাকার আছে, তার মানে ইউভি এর সূত্রটা প্রয়োগ করা যাবে। এই যে দেখো ইউভি এর সূত্রটা একটু দেখো, যে 4 নাম্বার যে সূত্রটা আছে, একটু 4 নাম্বার সূত্রটা একটু দিকে খেয়াল করো। এই যে 4 নাম্বার সূত্রটা UV, integration of UV dx, এই যে ইউ, এই যে এই সূত্রটা কিন্তু প্রয়োগ করা যাবে। এখন কোনটাকে আমরা ইউ ধরবো কোনটাকে ভি ধরবো, সেটা হচ্ছে এই যে সংশ্লিষ্ট যে লিয়েট নামে যে রুলসটা আছে সেই রুলসটা অনুযায়ী যেটা আগে থাকবে, তো কে আছে, এল মানে কি লগারিদম না, লগারিদম ফাংশনটা কিন্তু আগে আছে, তো এটাকে আমরা ইউ ধরবো। তো এই পুরার মানটা কি, পুরো মানটা হচ্ছে ইউ, ঠিক আছে। আর এটা হচ্ছে এলজেব্রিক, এই যে এলজেব্রিক 3 নাম্বার আছে, তার মানে পরে আছে, প্রথমে আছে লগারিদমের যে ফাংশনগুলা, তো এটা হচ্ছে আগে যেটা থাকবে এটা ইউ, তো এটা ইউ, এরপর এটা হচ্ছে ভি। তো এইভাবে তুমি ম্যাথটা করবা, ঠিক আছে। তো চলো এখন তুমি এই সূত্রটা প্রয়োগ করবা, এই যে সূত্রটা শুধু প্রয়োগ করবা। তো প্রথমে ইউ তো ফিক্সড থাকবে, ইউ কে, এই যে এটা ইউ না, ইউটা ফিক্সড থাকবে, ln x plus ln x plus one ইন্টিগ্রেশন অফ, তারপরে কি থাকবে ভিডিএক্স, ভি মানে কি এই যে এটা 1 by root over x plus one dx minus, আবার ইন্টিগ্রেশন সাইন দিতে হবে, third bracket ddx of কি you, UK ln x plus one, ln x plus one। সূত্র শুধু বসাইবা আর অঙ্ক করবা, এক তো মজার অঙ্ক এগুলা। তারপর হচ্ছে ভি, ভি কোনটা এটা 1 by root over x plus one dx, second bracket দিয়ে আবার ডিএক্স, শেষ। এখন তুমি সূত্র প্রয়োগ করবা, এই যে লন এক্স প্লাস ওয়ান যেভাবে আছে সেভাবে রাখবা, লন এক্স প্লাস ওয়ান রাখলাম ইন্টু, তারপরে এই যে integration of one by root over x plus one। দেখো নিচেরটা, এই যে এটা দুই নাম্বার সূত্রটা একটু খেয়াল করো, দুই নাম্বার সূত্রটা কি বলছি, f prime of x by function of x, মানে নিচেরটাকে রুট ওভারের ভিতরের নিচের এটারে যদি অন্তরীকরণ করে এটা পাওয়া যায়, তার মানে মান হবে দুই দিয়া নিচেরটা, ঠিক আছে। এখন দেখো তো এই যে এক্স প্লাস ওয়ান আছে, এটা কি x plus one, x plus ওয়ানকে অন্তরীকরণ করে কিন্তু ওয়ান পাওয়া যায়, ঠিক আছে। আচ্ছা আমি একটু দেখাই, এক্স প্লাস ওয়ানকে অন্তরীকরণ করে এখানে দেখা যায় dd x of x plus one, এটাকে অন্তরীকরণ করি, যদি অন্তরীকরণ নাও পারো তাহলে দেখো আমি এটা dd x of x plus one, তো ডিডি এক্স অফ এক্সকে অন্তরীকরণ করবো প্লাস ডিডি এক্স অফ আবার ওয়ানকে অন্তরীকরণ করবো, ঠিক আছে। তো এটা ভাগ করে দিলাম দুটার মধ্যে। তো ডিডি এক্স অফ এক্স, এক্সের সাপেক্ষে, এই যে এক্সের সাপেক্ষে এক্সের অন্তরীকরণ মানে হচ্ছে ওয়ান, এক্সের সাপেক্ষে এক্সের অন্তরীকরণ কি ওয়ান, এটা ডিরেক্ট সূত্র। তারপরে এক্সের সাপেক্ষে ধ্রুবকের তো অন্তরীকরণ করা যায় না, তার জন্য জিরো হয়, তো কি পেলাম ওয়ান পেলাম, মানে নিচেরটা রুট ওভারের যে ভিতরের যে মানটা আছে এটার অন্তরীকরণ করে কি পাইছি ওয়ান পাইছি না, তার মানে এই যে দেখো নিচেরটাকে অন্তরীকরণ করে যদি উপরেরটা পাওয়া যায় রুট ওভার হলে তাহলে টু ইন্টু নিচেরটা হয় না, এই যে টু ইন্টু নিচেরটা না, তার মানে এখানে আমরা কি লিখতে পারি টু ইন্টু এই যে এটা, এই যে root over x plus one, ঠিক আছে। সূত্র প্রয়োগটা আশা করি বুঝতে পারছো। এরপরে দেখো ইন্টিগ্রেশন দিবা, এই যে ইন্টিগ্রেশন সাইন দিব, এরপর ভিতরে এখানে কি আছে, এখানে কি করতে হবে, এখানে হচ্ছে তোমার এখানে হচ্ছে অন্তরীকরণ করতে হবে, এখানে হচ্ছে ইন্টিগ্রেশন করতে হবে, দুইটা কাজ করতে হবে। তো প্রথমে অন্তরীকরণ করো, এখানে দেখো dd x of ln x plus one, তো সূত্র কি জানো না, এই যে একটা সূত্র জানো না, dd x of ln x সমান ওয়ান বাই এক্স, এটা কি সূত্র কি জানো না, একটু আগে কিন্তু করছি। তো dd x of ln x মানে ওয়ান বাই এক্স, তো এটা কিন্তু ওই সূত্রটাই প্রয়োগ করছি। দেখো dd x of ln x মানে কি ওয়ান বাই এক্স প্লাস ওয়ান, ঠিক আছে। dd x of ln x মানে কি ওয়ান বাই এক্স, তো এই যে লনের সাথে যেটা এক্সটা আছে, তো লনের সাথে এক্স প্লাস ওয়ান আছে, তো ওয়ান বাই এক্স প্লাস one, আর এক্স প্লাস ওয়ানকে তুমি আবার অন্তরীকরণ করতে হবে, কারণ কি দেখো এখানে লন এক্স আছে, আমি তো পুরো এটারে কি করছি, এটারে এক্স ধরে করছি না, এটা কিন্তু এক্স ধরে করছি, এই জন্য ln one by x plus one, ln x মানে কি ওয়ান বাই এক্স প্লাস one. আবার এটারে যদি অন্তরীকরণ করো, যদি আমি কথা হচ্ছে কি কেন এটাকে আবার অন্তরীকরণ করতে হবে, মনে করো তুমি অন্তরীকরণ পারো না, এই জন্য ইন্টিগ্রেশন করতেছো ডিরেক্টলি, তার জন্য আমি তোমাকে এভাবে বুঝাইতেছি। তো লন এক্স প্লাস ওয়ান এটাকে আমি অন্তরীকরণের সাহায্য করছি, এই যে ddx of ln x মানে ওয়ান বাই এক্স, এই জন্য ওয়ান বাই এক্স লিখলাম। এটা তো এক্স না, আমরা কত হচ্ছে, তুমি যাকে এক্স ধরেছো সে তো এক্স নয়, যার কারণে এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। এই যে এক্স প্লাস ওয়ানকে যদি তুমি আবার অন্তরীকরণ করো, তার মানে কি এখানে আবার অন্তরীকরণ করতে হবে না, এটাতে আবার অন্তরীকরণ করলে ওয়ানই হবে, কারণ কি এক্স প্লাস ওয়ানের অন্তরীকরণ আমি একটু আগে দেখাইছি ওয়ান হয়, এই জন্য ওয়ান আমি ডিরেক্ট লিখে দিছি, আর এখানে ভেজাল নাই, ঠিক আছে। আবার এটার অন্তরীকরণ, এটার কি করতে হবে, ইন্টিগ্রেশন করতে হবে। এটার ইন্টিগ্রেশন কি, এই যে একটু আগে করলা, এটাই তো 2 into root over x plus one, ঠিক আছে। এরপরে এই ডিএক্সটা বসাই দিলাম, শেষ। এখন ম্যাথ কিন্তু আবার ইজি হয়ে গেছে। এখন এটা আমি একটু আগে লিখি, এই যে এই জায়গাটা একটু আগে লিখি, 2 root over x plus one, আর এটা লিখলাম লন এক্স প্লাস ওয়ান, দেখা যায়? হ্যাঁ দেখা যায়। তারপরে মাইনাস, তারপরে ইন্টিগ্রেশন অফ, দেখো এটাকে একটু ভেঙে লিখি, যে দুইটা একটু ভিতরে নিলাম, এটা একটু উপরে কি আছে x plus one, root over x plus one, নিচে কি আছে এক্স প্লাস ওয়ান, এটার কি দুইটা ভাগে ভাগ করা যায় না, x plus one into root over x plus one, দেখো তো root over x plus one, root over x plus one, দুইটা গুণ করে তো এক্স প্লাস ওয়ানই পাওয়া যায়, তাই না? তো এখন এই যে দেখো ডিএক্স লিখলাম, ঠিক আছে। তারপর দেখো 2 root over x plus one ln x plus one, video length বড় হয়ে যেতেছে, টু ইন্টিগ্রেশন অফ, দেখো এই যে এটা এটা কাটা যায়, এই যে এটা এটা কাটা যায়, কাটা দিও না, আমি কাটা দিয়ে বুঝাইতেছি, এটা এটা কাটা যায়, শুধু থাকে কি one by root over x plus one, sorry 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 sorry, দেখো আমি একটু বুঝাই, এই যে এটা যেভাবে আছে সেভাবে লিখছি। তারপরে দেখো টু দিয়া এই যে এটা এটা কাটা গেলে থাকে কি one by root over x plus one থাকে, আমি এটা রুট ওভার ওয়ান বাই, এই যে one by root over x plus one dx লিখলাম। এখন দেখো এখন কিন্তু অঙ্ক শেষ হয়ে গেছে, ম্যাথ শেষ। দেখো টু রুট ওভার এই জায়গাটা যেভাবে আছে সেভাবে, এখানে তো কোনো কাজ নাই, লন এক্স প্লাস ওয়ান, ভুল হলে একটু কম। আজ দেখো টু দিয়া এখন এটারে ইন্টিগ্রেশন কি হবে, ওই যে আগেরটার মতো না, জায়গাটার মতো নিচেরটারে অন্তরীকরণ করে উপরটা পাওয়া গেছে, তার মানে 2 নম্বর সূত্র অনুযায়ী টু থাকবে, এই যে টু থাকবে, আবার একটা টু আসবে, আবার একটা টু আসবে, আবার একটা, এই যে এটা তো টু আছে, আবার সূত্রের টু আছে না, সূত্রের কিন্তু একটা টু আছে, যে 2 root over x plus one, বুঝছে? এই যে এটা 2 নম্বর সূত্রটা, নিচেরটাকে অন্তরীকরণ করে উপরটা পাওয়া গেলে রুট ওভার থাকলে টু নিচেরটা হবে, এই যে টু দিয়া নিচেরটা আগের টু আছে, তো আমি এই টুটা কাটটা চার লিখে দিলাম একবারে, তোমরা একবারে চার লিখে দিয়ে দিবা প্লাস সি, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমার আনসার। এর পরবর্তী লেকচারের জন্য তোমরা ওয়েট করো, এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।